আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা শহরের মাদানি এভিনিউতে, অর্থাৎ ভাটারা থানা থেকে যে রাস্তাটা পূর্বাচলের দিকে, পূর্ব দিকে প্রবেশ করেছে জলসিঁড়ির দিকে, এবং জলসিঁড়ি থেকে যে রাস্তাটা আবার ঠিক পশ্চিম দিকে ঢাকার ভাটারার দিকে গেছে, ওই রাস্তার ঠিক ডান পাশে মাঝামাঝিতে Masjid AL Mustafa. এত সুন্দর একটা মসজিদ ঢাকা শহরে, ইউনাইটেড গ্রুপের যে প্রতিষ্ঠানটা আছে ওরা এই মসজিদটা ঢাকা শহরে স্থাপন করেছে। পূর্বাচল থেকে খুবই কাছে এই মসজিদটা, দর্শনীয়, খুবই দৃষ্টিনন্দন, নান্দনিক, এবং ভেতরের পরিবেশটা এত সুন্দর, মানে মসজিদের ভেতরে প্রবেশ করলে আপনার প্রশান্তিতে আপনার মনটা ভরে যাবে। আমরা আজকে এই মসজিদে মাগরিবের নামাজ আদায় করেছি, জামাতের সাথে আদায় করেছি। ভেতরে যিনি ইমাম সাহেব নামাজ পড়ান তার সূরা কেরাতের যে কণ্ঠ, মানে অসাধারণ, সাউন্ড সিস্টেমটা খুবই ভালো। আপনারা যারা ঢাকা শহরের আশেপাশেই আছেন, থাকেন, যদি সময় হয়, সুযোগ হয়, অবশ্যই মসজিদ আল মুস্তফাতে একদিন সময় করে আসবেন, নিজে আসবেন, নিজের পরিবারকে নিয়ে আসবেন। এখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, নামাজ পড়লে আপনার মনটা ভরে যাবে। এবং মসজিদের ভেতরের পরিবেশটা আমরা বাহিরে এবং ভেতরে একটু চেষ্টা করেছি ভিডিওতে তুলে ধরার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সেদিন আমরা ঢাকার মাদানি এভিনিউতে অবস্থিত Masjid AL Mustafa দেখার জন্য ছুটে যাই। যতই কাছে যাচ্ছিলাম, মসজিদটিকে কাছ থেকে দেখার আগ্রহ আমাদের ততই বাড়তে থাকে। আমরা অল্প কিছু সময়ের মধ্যেই মসজিদের মূল ফটকে প্রবেশ করব। প্রবেশপথে মসজিদের ঠিক সামনের দিকটায় ফুল দিয়ে সাজানো এই অংশটুকু অত্যন্ত সুন্দর ছিল। মসজিদের ডান পাশটাতে মসজিদের একটি সুউচ্চ মিনার মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ঢাকার মাদানি এভিনিউতে ইউনাইটেড সিটিতে অবস্থিত ইউনাইটেড গ্রুপ কর্তৃক নির্মিত Masjid AL Mustafa একটি আইকনিক প্রজেক্ট। মসজিদটির ডান পাশের এই অংশটাতে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে অনেকেই এসে বিকেলবেলা বসেন, গল্প করেন, সময় কাটান। মুসল্লিরাও এখানে বসেন। বলে রাখা ভালো, মসজিদটির গ্রাউন্ড ফ্লোরে বেসমেন্টে বিশেষ করে আনুমানিক 110টি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
রাতের বেলা এই মসজিদটিতে যখন বাইরের দিকের সবগুলো লাইট জ্বালানো হয়, তখন এই মসজিদটির সৌন্দর্য আরও বেড়ে যায়। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ আসেন মসজিদকে একবার দেখার জন্য। অনেকেই ছবি তুলতে আসেন, অনেকেই ভিডিও করতে আসেন এবং অনেকেই এখানে এসে নামাজ আদায় করেন। মসজিদটির গেটে উপরের দিকে মহান আল্লাহ পাকের নাম লেখা হয়েছে। মসজিদটি বাহির থেকে দেখতে যতটা সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর ভেতরের দিকটা। আমরা অল্প কিছু সময়ের মধ্যেই মসজিদের ভেতরে প্রবেশ করব এবং আমরা আপনাদেরকে ভেতরের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। মসজিদে প্রবেশের পথেই হাতের ডান পাশটাতে হচ্ছে অজুর স্থান। আমরা অজুর স্থানের দিকে এগিয়ে যাচ্ছি। ঢুকতেই হাতের ডান পাশে যে সিঁড়িটা নেমে গেছে, এখান দিয়েই অজুর স্থানে যেতে হয়। লিফটের ব্যবস্থা আছে এবং একটি চলন্ত সিঁড়িও আছে। মুসল্লিরা যাতে তারা তাদের জুতো সুন্দরভাবে সংরক্ষণ করতে পারে, সেজন্য এখানে কাঠ দিয়ে সুন্দর করেই জুতার র্যাক তৈরি করা হয়েছে। আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করা মাত্রই ভেতরের ইন্টেরিয়র ডিজাইন, লাইটিংয়ের ডিজাইন এবং নিচে মুসল্লিদের নামাজের জন্য যে কার্পেটের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকটি জিনিসই ছিল দৃষ্টিনন্দন এবং খুবই নান্দনিক। ভেতরের এই আলোকসজ্জা এবং ইন্টেরিয়রের ডিজাইন আপনাকে সত্যি মুগ্ধ করবে। ঢাকার মাদানি এভিনিউতে অবস্থিত ইউনাইটেড গ্রুপ কর্তৃক নির্মিত এই Masjid AL Mustafa এখন পর্যন্ত ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটি মসজিদ।
এই মসজিদে একসাথে 11,000 মুসল্লি নামাজ পড়ার সুব্যবস্থা আছে। এখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থাও আছে। আমি এখন মসজিদের ঠিক গম্বুজের নিচ অবস্থান করছি। আমি গম্বুজের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁচতলা এই মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদে নামাজের জন্য যে কার্পেটিংয়ের ব্যবস্থা করা হয়েছে তা অত্যন্ত আরামদায়ক এবং খুবই সুন্দর। আমরা ধীরে ধীরে মসজিদের ভেতরের অংশে প্রবেশ করব এখন। ভেতরে প্রবেশ করার পর ভেতরের সৌন্দর্য আমাদেরকে আরও মুগ্ধ করেছে। মসজিদের ভেতরের অংশটা সত্যিই খুব অসাধারণ সুন্দর ছিল। উপরে এই যে ঝাড়বাতি দেখতে পাচ্ছেন, খুবই দৃষ্টিনন্দন ঝাড়বাতি। মসজিদের উপরের তলায় যারা নামাজ পড়েন মুসল্লি, তারা যেন ইমাম সাহেবকে বা খতিব সাহেবকে দেখতে পারেন সেই ব্যবস্থাও রাখা হয়েছে। এই মসজিদে অনেক মুসল্লি আসেন, নামাজ পড়েন, নামাজ আদায় করেন। মসজিদের ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান সেই জায়গাটাও অত্যন্ত সুন্দর ছিল। পুরো মসজিদটা ঘুরেই আমাদের কাছে খুব ভালো লেগেছে। মসজিদের ভেতরের পরিবেশ, বাইরের পরিবেশ খুবই দৃষ্টিনন্দন। অসুস্থ মানুষরা যাতে বসে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থাও করা আছে। আপনারা চাইলে এই মসজিদে আসতে পারেন। মসজিদটি খুবই সুন্দর। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
الله أكبر الله أكبر لا إله إلا